খেলা দেখে খুবই হতাশ, তবে ভালো লাগা একটাই কাজ করছে, জাহানারা আপুর সাথে আমরা একটা সেলফি তুলতে পারছি।
কষ্ট অবশ্যই লাগবে, আমরা তো বাংলাদেশের যখন বসবাস করি বাংলাদেশেই সাপোর্টার, সবচেয়ে বেশি সাপোর্টার ছিল আমরা জাহানারা আলমে, কিন্তু সে তো রান আউট হলো।
বাংলাদেশের ছেলেদের কাছে খেলা একটা আবেগ।
আমরা খেলাটা দেখছি খুবই হতাশ, মনটা ভালো নেই, যেহেতু ক্রিকেট বাংলাদেশের একটা আবেগ।
ভালো, অনেক ভালো, বাট যেরকম আশা করছিলাম সেরকম হয় নাই।
কার খেলা ভালো লাগে?
ভালো লাগে জাহানারা আপুর খেলা অনেক ভালো লাগে, এবং যদি হ্যাঁ
আপনি ফুটবল খেলেন? কোন পজিশনে খেলেন?
মাঝ মাঠে খেলে।
মাঝমাঠে।
হ্যাঁ।
সো আপনি কি বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই যে জাহানারা মাঠে খেলছেন, এটা কি আপনাদের অনুপ্রাণিত করে কিনা?
হ্যাঁ, অবশ্যই।
বাংলাদেশের ছেলেদের কাছে খেলা একটা আবেগ। আসলে আমাদের খেলা, আমরা যে পুরুষ হোক মহিলা হোক, আমরা সব জায়গাতে খেলা দেখতে যাই এবং কি অনেক দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই জুড়ি থেকে আসছি, পড়ালেখা মানে অত সিলেট সিলেট বিভাগেরই, কিন্তু অন্য জেলা অন্য জেলা থেকে আসছি। এবং খেলা আমি আমি ওডিআইটা দেখতে পারি নাই, ওডিআইটা হয়েছে, কিন্তু ওডিআই যখন আমাদের বাগানিরা হোয়াইট ওয়াশ করছে, আমি খুব আনন্দে খুশিতে আমরা বললাম যে টি টোয়েন্টিটাও আমরা আমাদের হাতেই নিব, কিন্তু যাক আমরা আশানুরূপ ফলন পাইনি ফল পাইনি। আমরা অবশ্যই সামনের যে সব ম্যাচ এবং সিরিজে খেলবে, আমরা আশা করি যে আমরা আমাদের বাঘিনীর দল ওদেরকে হারাবে এবং কি হোয়াইট ওয়াশ করে আমরা আমাদের মাটি আমরা আমাদের মাটিতে ওদেরকে হারাবো।
আমরা খেলাটা দেখছি খুবই হতাশ, মনটা ভালো নেই, যেহেতু ক্রিকেট বাংলাদেশের একটা আবেগ, বাংলাদেশ মানুষের প্রত্যেকটা মানুষকে ক্রিকেটকে অত্যন্ত ভালোবাসে। তো তারপরেও ম্যাচটা খুবই আশাবাদী যে আমরা ম্যাচটা জিতবো, কিন্তু জিততে পারি নাই। এটা আসলে কিছু করার নেই, সামনে আমরা আরও ভালো কিছু।
এই যে মেয়েদের খেলা দেখ,
মেয়ে আর পুরুষ হয় না, আসলে খেলাটা মানে আমাদের একটা আবেগ। এখন সেটা যদি বাংলাদেশের হয় তাহলে তো আর কোনো কথাই নেই, যেহেতু আমরা বাঙালি আর বাংলাদেশের স্বাগতিক দেশ, অবশ্যই ভালো লাগবে, কিন্তু জিতলে আরও ভালো লাগতো।
আর কেউ কিছু বলবেন? কেমন লাগলো খেলা?
খেলাটা মোটেই ভাল লাগেনি। এই খেলাটা ভাবছিলাম জিতবে বাংলাদেশ, কিন্তু জিততে পারেনি। নেক্সট ম্যাচে অনেক ভালো করবে আশা রইল।
আসবেন মাঠে, কেমন লাগলো মাঠে খেলা?
এটা আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
প্রথম ম্যাচটা দেখেছিলেন?
না, দেখা হয় নাই, খেলা ছিল আমাদের, এজন্য সুযোগ হয় নাই। আজকে গেম হব ছিল, এজন্য সুযোগ হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের কোচকে খেলাটি উপভোগ করার জন্য। আমাদের কষ্ট অবশ্যই লাগবে, আমরা তো বাংলাদেশের যখন বসবাস করি বাংলাদেশেই সাপোর্টার, সবচেয়ে বেশি সাপোর্টার ছিল আমরা জাহানারা আলমে, কিন্তু সে তো রান আউট হলো। এক মন আকাশ
জাহানারা মাঠে খেলছেন, এটা আপনাদের অনুপ্রাণিত করছে কিনা?
অনেক খুশি হয়েছে, অনেক করছে যাতে আমরা ভবিষ্যতে ওনার মতো ওইখানে খেলতে পারি, এটাই আমরা স্বপ্ন দেখি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের বাংলাদেশের টিমও মোটামুটি অনেক ভালোই খেলছে, বাট এটা ওদের নসিবে ছিল না, তাই আজ রেজাল্টটা আনতে পারেনি। অবশ্যই ফাইনালে ওরা দেখি কি করে।
এই যে মাঠে যে বাংলাদেশ টিম খেলছে, ন্যাশনাল লেভেলে খেলছে, আপনাদের অনুপ্রাণিত করে কিনা?
ভালোই উপভোগ করছি, কিন্তু যেরকম খেলা আশা করছিলাম সেরকম খেলা।
আমাদের তো অবশ্যই করে, বাট আমরা ওরা যেরকম পরিশ্রম করে এতটুকু দূর আসতে পারছে, তো আমরাও এরকম টার্গেটে থাকবে, আমরা ফুটবলও এরকম পরিশ্রম করে ওদের জায়গায় সেমলি আমরাও আসবো ইনশাল্লাহ।
ক্রিকেট এবং ফুটবলের মধ্যে তো প্রচুর পার্থক্য, দুইটা খেলাই দুই।
যে অত্যন্ত ভালো লাগছে। আজ আমরা যদিও আমরা ফুটবলার যদিও আমরা ফুটবলার আমার এই মেয়েরা অনেক দিন আশা করে ওরা ফুটবল ক্রিকেট খেলা দেখার জন্য, ওরা সুযোগ পায় নাই, বিভিন্ন জায়গায় ম্যাচ থাকে। আমার এই মেয়েরা ঢাকার বিভিন্ন ক্লাবে খেলে, ঢাকা ফরাশগঞ্জ ক্লাবে, উত্তরা ক্লাবে, বিভিন্ন ক্লাবে ওরা খেলে, খেলাধুলা করে। তো ওরা আজ প্র্যাকটিস টাইম অফ করে ওরা আমাকে বলছে যে স্যার আমরা ক্রিকেট খেলা দেখবো। ও তো আমি আমাদের যে সিলেটের যারা ক্রীড়া সংস্থা যারা আছেন তাদেরকে আমি ফোন দিয়েছি, ওরা আমাদেরকে এই মেয়েদেরকে সুযোগ করে দিয়ে দিয়ে দিছে খেলা, টিকিট ছাড়াই সুযোগ করে দিয়ে দিছে।
খেলা দেখার জন্য টিকিট ছাড়াই? বেশ ভালো। তো এই যে মেয়েরা খেলা দেখছে, মেয়েদের খেলাই দেখছে, এটা ওদেরকে আসলে কতটা অনুপ্রাণিত করবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য?
জি জি জি, ওরা আসলে খেলা দেখছে, আসলে ওরার আজকে একটা অভিজ্ঞতা হয়েছে এই মাঠের ভিতরে যে দর্শকরা প্লেয়ারের যেমন জাহানারা আছে ওর সাথে সেলফি তুলতেছে, ওরা ওরা মানে শুধু তাকিয়েছিল যে আমরাও একদিন ওদের মতো হব। আমাকে আমাদের আমাকে ওরা প্রশ্ন করেছে যে স্যার আমরা কি ওর মতো হতে পারবো? তোমরা পরিশ্রম করো, পরিশ্রম করলে তোমরাই এরকম হবা ইনশাল্লাহ।
ভালোই লাগছে, আর একটু ভালো লাগতো যদি আমরা জিততে পারতাম। যাক, এতে কোনো অসুবিধা নাই, আমরা আগামীতে আরও চেষ্টা করবো। সিরিজ হাতছাড়া হয়ে গেছে কিছু, আমরা ওয়ান ডে সিরিজ তো জিতছি এবং লাস্ট ম্যাচটা অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করবো জিতার, তাইলে আমরা একটু আনন্দ পাইব। করার জন্য অবশ্যই আসবো। সিলেটের মানুষ হিসাবে আমরা আর একটু আনন্দিত, আমরা একটু আবেগী খেলা পাগল। আজকে জিতলে মানে আমরা খুবই পরের ম্যাচটা খুব আনন্দিত থাকতাম আর কি। নিগার সুলতানা জ্যোতি এবং জাহানারা আলম। মেয়েকে খেলাধুলায় অনুপ্রেরণা করব সেটা সুযোগটা হয় না এখানে। আমি মিলিটারিতে চাকরি করছি তিরিশ বছর, ওই লেখাপড়ার মধ্যে এভাবে ডুবিয়া ছিল যে খেলাধুলায় দিতে পারি নাই, বুঝতে বুঝতে আজ অবশ্যই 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 আমার যেমন আমার পরবর্তী প্রজন্ম আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
অবশ্যই নিশ্চয়ই যারা আশেপাশে আছেন খেলাধুলায় খেলাধুলা করতে চান তাদেরকে
খেলা দেখে খুবই হতাশ, তবে ভালো লাগা একটাই কাজ করছে, জাহানারা আপুর সাথে আমরা একটা সেলফি তুলতে পারছি। আপু অনেক, হ্যাঁ হ্যাঁ একটাই কারণ, পুরোটাই মাটি, একদম বানিয়াচং থেকে অনেক দূর থেকে আসছি আমরা, আমিও আজমিরগঞ্জ থেকে আসছি।
এইটাই ভালো লাগার একটাই কারণ, তাছাড়া আজকের দিনটা পুরোটাই মাটি,
অনেক কষ্ট লাগছে, কিন্তু আজকে জানা জাহানা আপুর সাথে সেলফি
একটু আগে যে যেরকম একজন বলতেছিলেন সে কুফা, সে আপনার মাঠে
জি না জি না, ওনারা আসল কথা হচ্ছে ওনারা খেলা দেখে না, বছর একবার খেলা দেখতে আসে, এর জন্য উল্টাপাল্টা। আমাদের সাপোর্ট করতে হবে তাদের, নাহলে আমাদের হবে না। আর আজকে ভালো লাগার বিষয় হচ্ছে জাহানা আপুর সাথে সেলফি তুলতে পারছি।
আসলে আজকে হতাশাজনক, অনেক দূর থেকে আসা হয়েছে, আমি চাঁদপুর থেকে আসছিলাম। জিনিসটা খুবই হতাশাজনক। প্রথম ম্যাচে ফিনিশিংটা ওইরকম দিতে পারেনি, যার কারণে ভালো স্টার্টিং করেও ম্যাচটা হেরে গেছে। কিন্তু আজকে খুবই কম লক্ষ্যমাত্রা ছিল আমাদের, একশো পঁয়ত্রিশ রান। ওরা টপ অর্ডার খুবই ফ্লপ করছে এই জায়গায়, বাজে খেলার কারণে ম্যাচটা ওইখানে আমাদের ডিফারেন্স করে দিয়েছে।
আরে ভাই, খেলা তো মানুষের ইমোশন, ইমোশনস, আমার ইমোশন খেলা যাওয়া কিংবা গ্যালারিতে বসে খেলা দেখা বা খেলা যুক্ত হওয়া, এটা তো একটা মানুষের আবেগ, মানে ভালো লাগবে না কেন? অফকোর্স অনেক ভালো লেগেছে।
বাংলাদেশ দল হারলো, এ
জি, কিছু করার নাই তো, অনেক চেষ্টা করছে বাট হয় নাই। ইনশাল্লাহ পরের বার হবে, আশায় ছিলাম হবে, বাট হয় নাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, বাংলাদেশ জিতলে হয়তো আরো একটু ভালো লাগতো আর কি।
আয়ারল্যান্ড কিন্তু সিরিজ জিতে গেছে।
জি, আর তো আশা নাই, সিরিজের আশা নাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যতক্ষণ এখানে আসি, যতদিন এখানে আসি দেশের জন্য সবসময় আসবো এখানে খেলা দেখতে।
হচ্ছে তাদের জন্য আসলে বর্তমান সময়ে মহিলা ক্রিকেট অনেক উন্নতি করছে।
আসলে
আপনারা দেখতে পাচ্ছেন যে যত আগে যে পরিমাণ হচ্ছে মেয়েদেরকে সাপোর্ট করা হতো না, এখন কিন্তু এটা খুব করা হচ্ছে। আর আমরা মন থেকে চাই যে বাংলাদেশ জিতুক, সেটা যে কোনোভাবে। আমরা সেই শুধু চট্টগ্রাম থেকে, হ্যাঁ, তো চট্টগ্রাম হচ্ছে এখানে চট্টগ্রাম হচ্ছে সবচেয়ে খেলাপ্রিয় মানুষ বেশি চট্টগ্রামে। আর চাকরির ক্ষেত্রে হচ্ছে সিলেটে থাকা, যার কারণে এখানে এসে সবসময় খেলা উপভোগ করি। কিন্তু এটা মেয়েদের হোক ছেলেদের হোক, ক্রিকেট খেলা মেয়েরা ছেলেদের আলাদা করে দেখার আর টাইম নাই, এখন বৈষম্য নাই দেশে, বৈষম্য শেষ দেশে। সো বাংলাদেশের জন্য সবসময় শুভকামনা এবং আমরা সবসময় বাংলাদেশকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। বাংলাদেশ সবসময়। আমার পছন্দের ক্রিকেটার জাহানারা।
আমার হচ্ছে বোলিং স্বর্ণা আক্তার,
নিগার সুলতানা। নিগার, জি জি জি।
আর আমাদের সম্প্রতি বিপিএল এ সাব্বির রহমান ভাই চান্স পেয়েছেন, এটার জন্য আমরা অনেক খুশি। সেই জন্য আমরা বিপিএল এ ঢাকা ক্যাপিটালকে, না ঢাকা ক্যাপিটালস অসুবিধা নাই, কিন্তু তিনি যেখানে যাবেন সেই দলটাই আমরা সাপোর্ট করবো। সেই জন্য আমরা চট্টগ্রাম হয়ে আজকে ঢাকা ক্যাপিটাল সাপোর্ট করবো ইনশাল্লাহ। ঢাকা ক্যাপিটাল অবশ্যই কাপ নিয়ে যাবে।